সচিন টেন্ডুলকার এবং বিরাট কোহলিদের রেকর্ড ভেঙে দিয়ে নতুন এক রেকর্ড গড়ে রীতিমতো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছেন ভারতীয় প্রিন্স খ্যাত শুভমান গিল। ইংল্যান্ডের মাটিতে ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে ভারতীয় প্রথম অধিনায়ক হিসেবে ডাবল সেঞ্চুরির রেকর্ড গড়েছেন শুভমান গিল। সময় যতটা গড়িয়েছে ততটাই রানের গতি বাড়িয়েছেন শুভমান গিল। একদম আদর্শ টেস্ট ম্যাচের মতো ব্যাটিং করছেন, এক একটা মাইল ফলক স্পর্শ করছেন, সেই সাথে অবিচল ব্যাটে রানের ফোয়ারায় ছুটেই চলেছেন। 22 গজে লড়াই করে 312 বলে 200 রান স্পর্শ করলেন। সেই সাথে ভারতীয় প্রথম অধিনায়ক হিসেবে ডাবল সেঞ্চুরির রেকর্ড গড়লেন শুভমান গিল। ভারতীয় টেস্ট দলের অধিনায়কের দায়িত্ব পাওয়ার পর ব্যাট হাতে আরও যেন ভয়ঙ্কর হয়ে উঠলেন এই ব্যাটসম্যান। শেষ পর্যন্ত 387 বলে 269 রানের অবিশ্বাস্য ইনিংস খেলে আউট হয়ে সাজঘরে ফেরত যান শুভমান গিল। তার এমন দানবীয় ব্যাটিং দেখে পুরো ক্রিকেট বিশ্বে প্রশংসার জোয়ারে ভাসেন এই ব্যাটসম্যান। সচিন টেন্ডুলকার এবং বিরাট কোহলিদের পর ভারতীয় ক্রিকেট নতুন এক রাজার সন্ধান পেল, যে কিনা ব্যাট হাতে একের পর এক রেকর্ড করেই যাচ্ছে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, বিরাট কোহলি এবং সচিন টেন্ডুলকারের রেকর্ড ভাঙতে পারবে শুভমান গিল? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।